ওরে বাবা, গাড়ি না দেখতে পাচ্ছি আমাদের সবার ডায়মন্ডের পেছন মারার জন্য সেই লাকি হুইল ইভেন্ট নিয়ে চলে এসেছে রে বাবা। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমরা এই লাকি হুইল ইভেন্ট থেকে একটা ড্রেস আপ বের করবো। ড্রেস আপটা বের করে তোমাদেরকে র্যান্ডম টিমমেটের সাথে নিয়ে আজকে গেম প্লে করে দেখাবো। এই জন্য আর কি আজকের ভিডিওটা অনেক ফাটাফাটি চমৎকার সুদূর বুদুর হতে চলেছে। তাই তোমরা যারা এখনো ভিডিওতে লাইক করো না, লাইক করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে ওরা ধরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটা এনজয় করো, because
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
ভাইরে ভাই, আমরা সেই লাকি হুইল ইভেন্টের ড্রেস আপ পরে চলে এসেছি র্যান্ডম টিমমেটের সাথে নিয়ে সেই অস্থির লেভেলের গেম প্লে করতে। তো ড্রেসটা পরার পরে আমাদের মনোবল 100%-এর জায়গায় 200% হয়ে গিয়েছে। তো সরাসরি চলে এসেছি পিকের পারে সেই এনিমিদের টুনটুনি ফাটানোর উদ্দেশ্যে। সামনেই একটা এনিমি, ভাইরে ভাই থমসন দিয়ে নক করেছে, কিন্তু কিলটা চুরি করে নিয়েছে। ওরে বাবা রে বাবা, এখানে চারদিক থেকে এনিমি হালার পরা আমাকে মেরে দিয়েছে রে ভাই। তো দেখা যাক শেষ পর্যন্ত আমাদের র্যান্ডম টিমমেট কেমন খেলে এবং আমাদেরকে রিভাইভ করে কিনা। ওরে বাবা, অনেক লুতুপুতু করার পরে আমাদেরকে অবশেষে রিভাইভ করে দিয়েছে। এখন আমরা নেমে উড়াধুরা লুট করে সেই ড্রেসের পাওয়ারটা তোমাদেরকে দেখিয়ে দেব রে চান্দু। ভাইরে ভাই, এখানে আমরা নেমে যাচ্ছি সেই বিমা শক্তিতে। তো বিমা শক্তিতে ইতিমধ্যে আমাদের স্কট রয়েছে। তো যেহেতু স্কট রয়েছে সেহেতু আমি এখানে নেমে পড়েছি। এখন উড়াধুরা লুট করে সরাসরি চলে যাব এনিমিদের টুনটুনি ফাটানোর উদ্দেশ্যে। এখানে একটা চরম লেভেলের ফাইট হতে চলেছে। সামনেই দেখতে পাচ্ছি একটা এনিমি আসছিল। ভাই রে ভাই, প্যারাফল দিয়ে তার টুনটুনিটি মেরে চাঁদের দেশে পাঠিয়ে দিলাম। ভাই রে ভাই, তোমাদেরকে কি আর বলবো, এই ড্রেসটা পরার পরে আমার মনোবল এত পরিমাণে বেড়ে গেছে যে কোনোভাবেই মনে হচ্ছে না আমি মরবো। আমাকে মনে হচ্ছে কেউ মারতেই পারবে না, এমন কি অবস্থা হয়ে গিয়েছে রে ভাই। সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমরা যখন কোথাও এনিমির দেখা পাচ্ছিলাম না, চলে আসলাম ফ্যাক্টরির সাইডে। তো দেখতে পাচ্ছি একদল এনিমি আসছিল। ভাইরে ভাই, একটার মেরে দিয়েছি। এইদিকে আবার জোন বাবাও চলে এসেছে। তো সরাসরি চলে এসেছি সেফ জোনে। তো সেফ জোনে না থাকলে এনিমিরাই আমাদের টুনটুনি ফাটিয়ে চাঁদের দেশে পাঠিয়ে দিতে পারে, যার জন্য আর কি আমরা একটু সেফলি খেলার চেষ্টা করছি। কেননা এখন যদি আমরা শহীদ হয়ে যাই তাহলে তো তোমাদেরকে ড্রেসের পাওয়ারটা দেখাতেই পারবো না, এই জন্য আর কি সেফলি খেলা লাগছে। তো সামনেই দেখতে পাচ্ছি একটা এনিমি, বাইরে ভাই বলতে না বলতে এখানে নক করে ফিনিশ করে দিলাম।
এই জায়গায় আর মাত্র 3 জন এনিমি অ্যালাইভ রয়েছে। বাবারে বাবা, দূর থেকে এনিমি হালার পহালা আমারে প্রচুর পরিমাণে ড্যামেজ দিয়ে দিয়েছে। এখানে আমি গ্লুওয়ালের কভারে চলে এসেছি। ওরে বাবা, সামনেই দেখতে পাচ্ছি একটা এনিমি চলে এসেছিল। আমি MP5 দিয়ে টিপে ধরে তার টুনটুনি ফাটিয়ে লবিতে পাঠিয়ে দিলাম। আর গাইস, এই ড্রেসটা সম্পর্কে তোমাদেরকে যে কথাটা না বললেই নয়, সেটা হচ্ছে তোমরা যদি এই ড্রেসটা পরে গেম প্লে করো এবং দৌড়াদৌড়ি করো তাহলে অন্যরকম একটা শব্দ হচ্ছে, যেটা তোমাদেরকে গেম খেলার জন্য আরো উৎসাহিত করবে। ওরে বাবা, বলতে না বলতে আমরা কিন্তু সেই বুইয়া করে ফেলেছি। সো গাইস, এই ছিল আজকের সুদূর বদর গেম প্লে ভিডিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক করবা, চ্যানেলে নতুন হয়ে থাকলে উড়া ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করবা।